আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নতুন একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে সরকার, তা কবে থেকে কার্যকর করা হবে সে নিয়ে আজকের প্রতিবেদনটি। প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক সমকাল থেকে। কাল থেকে কার্যকর এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা। মূল বেতনের উপর শতাংশ হারে বাড়ি ভাড়া বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সুখবর পেলেন বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আগামীকাল ১ নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা বাড়ি ভাড়া দেওয়া হবে। এ সংক্রান্ত একটি চিঠি chief account and finance officer কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত ২৮শে অক্টোবর সই করা চিঠিতে কয়েকটি শর্তে ১ নভেম্বর থেকে শিক্ষকদের ৭% বাড়ি ভাড়া দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা কয়েকটি শর্তে ১ নভেম্বর থেকে মূল বেতনের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ২০২৬ সালের ১ জুলাই থেকে ৭.৫ শতাংশের অতিরিক্ত আরও ৭.৫%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট ১৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হলো। শর্তগুলো হচ্ছে, পরবর্তী বেতন স্কেলের অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে এবং সরকার থেকে সে সময়ে জারি করা সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র ও নীতিমালা অনুসরণ করে নিয়োগের শর্ত পালন করতে হবে। বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা কোনো বকেয়া পাবে না। এছাড়া ভাতা দেওয়ার ক্ষেত্রে সব আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে এবং এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ সেজন্য দায়ী থাকবেন। এর আগে রাজধানীতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে অন্তর্বর্তী সরকার তাদের মূল বেতনের উপর ১৫% হার বাড়ি ভাড়ার ভাতা দিতে সম্মত হয়। গত ২১শে অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ মন্ত্রণালয় সম্মতি দেয়। এবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বাড়ি ভাড়া ভাতা কার্যকর করতে চিঠি দেওয়া হলো। ফলে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি নিয়ে আর কোনো সংশয় রইল না। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।